ওর বাবা যদি আমার নাম হয় না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবো। সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি lamisa র প্রতি আসক্ত ছিলাম। তার বাবার উপরে কোনো আমার রাগ নাই, কারণ তার মেয়ে এটা করছে স্বাভাবিক। যা যে সবার বাবার একটা ইচ্ছা থাকে যে ভালো করে তার বিয়ে দিবে। হ্যাঁ, আমরা সম্পর্ক করে আর কি রিলেশন করে বিয়ে করছিলাম।
হুম
তোর বাবা মানছিল না, তোর
হুম
রিফাত সুন্দর করে নিও।
বাবা মামলা দিছিল আর কি। তার বাবা জোর জবরদস্তি করে আমাদের ডিভোর্স দিয়েছিল, ওর ভয় দেখাইছিল আমার জেলে ভরে দেওয়ার জন্য।
হুম হুম
তো এগুলা ভয় টয় দেখাইয়া আর কি ডিভোর্স দেওয়া হয়েছিল।
হুম। এই যে ডিভোর্স যে তুমি দিলে, ভালোবাসা করলা, ডিভোর্স দিলে, সেই সেটা কি তোমার ইচ্ছাকৃতভাবে ডিভোর্সটা ছিল কিনা?
না, আমার ইচ্ছাকৃত ভাবে না, আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ডিভোর্সটা দেওয়া হয়েছে, ওর বিরুদ্ধে ডিভোর্সটা মানে জোর জবরদস্তি করা হয়েছিল।
হ্যাঁ। হুম। জবরদস্তি।
জি,
ওর সাথে সম্পর্ক কতদিন তোমার?
দেড় বছর।
দেড় বছর।
জি
দেড় বছর সম্পর্কে ও যে তোমার কাছে বারবার চলে আসছে এবং নাকি তুমি নিয়ে আসছো ওকে বারবার?
না, আমার গ্রামবাসীর সাক্ষী আছে, সবাই জানে যে আমি ওরে নিয়ে আসিনি, ও আমার কাছে আসছে, সবাই জানে এটা।
হুম।
আচ্ছা ও
তার মানে lamisa ই তোমার কাছে বারবার চলে আসছে।
জি, আমি আমিও গেছি, মানে আমি রিলেশন করছি, আমিও গেছি, ঠিক আছে।
হুম
আচ্ছা ও ও যে আসছে,
দুজনে দুজনের ইচ্ছা ছিল
হুম
আচ্ছা ও যে আসছে তোমার ভালোবাসাটা নেই তো আসছে, নাকি তোমার ইচ্ছার বিরুদ্ধে আসছে?
আর কি, দুজনে পাওয়ার দুজনের ইচ্ছা। জি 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 না, আমার ইচ্ছার বিরুদ্ধে না, আমার ইচ্ছা ছিল। জি অবশ্যই।
ভালোবাসাটা নিয়ে আসছে।
হুম
আচ্ছা সোহাগ ভাই, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই যে lamisa আপুর কাছ থেকে শুনেছি আপনারা কিভাবে সম্পর্কে জড়ালেন এবং এই ঘটনাটা কিভাবে ঘটলো পুরোটা একটু আমাদের বলেন। তার বাবা যে আপনাকে এত হয়রানি করেছে একটু খুলে বলেন, আমরা তো জানতে তার বাবার উপরে কোনো রাগ আছে কিনা একটু সব ডিটেলসটা একটু বলেন।
আর বাবার উপরে কোনো রাগ আছে কিনা সব বিষয়ে একটু।
জোরে বলো।
না, তার বাবার উপরে কোনো আমার রাগ নাই, কারণ তার মেয়ে এটা করছে স্বাভাবিক। যা যে সবার বাবার একটা ইচ্ছা থাকে যে ভালো করে তার বিয়ে দিবে। তো এখন আমার একটা, এখন কি করবো, এখন দুজনের মন একসাথে হয়ে গেছে, এখন রিলেশনে দুজন জড়াই গেছি, তো এটা বুঝতে পারিনি যে এই বিষয়টা এরকম আসবে।
হুম।
আচ্ছা, এই রিলেশনটা আসলে আপনারা কিভাবে জড়ালেন প্রথম একটু আমরা একটু জানতে চাই আপনার মুখে থেকে, কোন জায়গাটা ছিল শুরুটা? শুরুটা প্রথম
শুরুটা আর কি ফেসবুকে হয়েছিল আর
লেখাপড়া করতে একসাথে।
ফেসবুকের পর তারপর একটু বলেন না, সুন্দর করে বলেন,
একটু ডিটেলস, তুমি একটু ডিটেলস আমরা জানতে চাচ্ছি যে ওর সাথে প্রেম, ওর সাথে ভালোবাসা, এই যে মামলা হামলা ইত্যাদি, এটাকে তুমি আসলে শুরুটা থেকে এটা জানতে চাচ্ছি আমরা ক্লিয়ার।
মানে ফেসবুকে পরিচয় আছে আর কি, দুই দিন তিন দিন কথা বলতে বলতে দুজনে আর কি, ওরও ভালো লেগে যায়, আমারও ভালো লেগে যায়,
হোসেন ভাই, হোসেন ভাই মোবাইলটা।
হুম
পরে আর কি রিলেশন। প্রপোজালটা ওই আমাকে দিছে,
হুম।
একটু বলেন না, সুন্দর করে বলেন, আপনি গল্পের মতো বলেন, এটা গল্প মনে করেন বলতেছেন,
আমরা lamisa র কাছ থেকে একটু কথা শুনছি। তুমি যখন স্কুলে পড়াশোনা করতা, কোচিং এ যখন পড়াশোনা করতা, তোমার প্রতি নাকি অনেক মেয়েরা আসক্ত ছিল।
বলেন না ভাই, একটু বলেন।
না, এটা এটা lamisa ই বলছে কিন্তু।
এটা কিন্তু lamisa বলছে যে সোহাগের প্রতি অনেক মেয়েরা আসক্ত ছিল এবং সোহাগকে পাওয়ার জন্য অনেক মেয়েরা আমার সাথে ঝগড়াও করতো। মানে কেন, মানে তোমার প্রতি এত ভালোবাসা ছিল কেন?
এটা আমি বলতে পারলাম না, কিন্তু সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি lamisa র প্রতি আসক্ত ছিলাম বেশি।
হুম।
হ্যাঁ,
মানে lamisa এমন কি দেখেছেন যে তার প্রতি আসক্ত হয়ে গেলেন?
ওর মনটা দেখছি ভাই, আর কিছু না।
ওর মনটা দেখছো তুমি?
তার বাবার কি ধন সম্পদ দেখেন না এরকম কিছু?
ওর মনটার ভিতরে এমন কি পাইলা তুমি?
ওর মনটা আর ব্যবহারটা দেখছি।
হুম।
আচ্ছা, তার বাবার কোনো সম্পত্তির প্রতি আপনার কোনো লোভ আছে কিনা?
না, ওর বাবা যদি আমার নাম হয় না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবো, আমার আর কিছু লাগবে না।